আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. তো আজকে হতে চলেছে আমার শেষ ভিডিও, কারণ আমি একটা দীর্ঘ বিরতি নিতে চাচ্ছি 6 থেকে 7 মাসের। সেটা আপনারা আমার চ্যানেলে দেখলেই বুঝতে পারবেন যে কত দেরিতে দেরিতে আমি ভিডিও দিই, কারণ সামনে আমার এক্সাম আছে, সেই জন্য একটা লম্বা বিরতি নেব। তো আজকে আমার ভিডিওতে দেখানো হবে আমার ফার্মে কি কি মাছ আছে, সকল মাছ আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন আমার সাথেই থাকুন। তো প্রথমে আমার এই বড় হাউসটা দেখুন, কত সুন্দরভাবে পানিগুলো কিরকম পরিষ্কার, আর দেখুন কত বড় বড় হয়েছে এই মাছগুলো। আপনারা এগুলো মাছ ছোটতে দেখছিলেন হয়তো শর্টস ভিডিওতে। দেখুন কত সুন্দর রঙে রঙের মাছ, লাল, সাদা, কালো, দেখুন কত সুন্দর মাছ। তো ওই সাইডে আছে আরো সুন্দর সুন্দর মাছ। তো দেখতেই পাচ্ছেন এখানে আছে হোয়াইট আর ব্ল্যাক, এগুলো নিউ অ্যাডাল্ট, সেই জন্য আলাদা করে রেখেছি। আর ওগুলো ছিল মাস্টার পিয়ার, ওগুলো থেকেই আমি বাচ্চা পাই। আর এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। তো আরো আছে, আসুন এদিকে। তো এইগুলো দেখতে পাচ্ছেন ফায়ার মলি, আর এগুলো আছে হলো টাইগার কোবরা। এগুলো আমার পালের এই টাইগার কোবরা। তো একটু ধরে দেখাই, দেখুন কত সুন্দর টাইগার কোবরাটা। ক্যামেরাটা ঘোলা আসছে, এইবার দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই হাউসটা দিয়েই আমার মাছের যাত্রা শুরু, এটাই আমার সর্বপ্রথম হাউস। তো আমি কথা বলতে পারছি না, কারণ আমার অতিরিক্ত জ্বর ঠান্ডা, সেই জন্য আমি ভালোভাবে ভয়েস দিতে পারছি না। তো দেখুন আপনারা। এবং আমার সর্বশেষ খামার হচ্ছে কোয়েল পাখি। আমি দুইটা কিং কোয়েল কিনছিলাম, কিন্তু একটা গেছে মারা। আর এই দুইটা হচ্ছে দেশি কোয়েল, কিছুদিনের ভিতরেই ডিমে আসবে ইনশাল্লাহ। আরও একটা জিনিস দেখাতে আপনাদের ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে চিংড়ি মাছ, রঙিন চিংড়ি, ব্ল্যাক কালার রঙিন চিংড়ি। ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু কালার, ব্ল্যাক হয়ে গেছে। দেখুন, তারা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, ধরা যায় না অত সহজে, দেখতেই পাচ্ছেন হালকা হালকা ব্লু কালার, এগুলোই সব এরকমই।
তো এটাই ছিল আমার ফার্মের আপডেট। তো দীর্ঘ 6-7 মাস আর এই আমার ইউটিউব চ্যানেল আর ভিডিও আসবে না। তো পরের বছর মানে 2026 সালে কোরবানি ঈদের পরেই আবার নতুন ভিডিও আসবে। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।